1994 সালের এদিনে অনুষ্ঠিত হয়েছিল মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতার 44তম আসর। দক্ষিণ আফ্রিকার সানসিটিতে অনুষ্ঠিত এই বৈশ্বিক সৌন্দর্য প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন 87 দেশের প্রতিযোগী। সবার প্রত্যাশা পেছনে ফেলে বিজয়ী হন ভারতের ঐশ্বরিয়া রাই। জ্যামাইকার লিসা হানা বিজয়ের মুহূর্তে 21 বছর বয়সী ঐশ্বরিয়ার মাথায় মুকুট পরিয়ে দেন। জয়ের মুহূর্তে ঐশ্বরিয়ার পরনে ছিল কারুকাজ করা নজরকাড়া সাদা গাউন, সঙ্গে সাদা গ্লাভস ও মাথার উপরের দিকে বাঁধা টপ বান হেয়ারস্টাইল, যা তার আভিজাত্য বাড়িয়ে দিয়েছিল। মুকুট পরার আগে গাঢ় রঙের সুইমিং স্যুটে তিনি মঞ্চে হাঁটেন, তা দর্শকদের দারুণভাবে মুগ্ধ করে। চূড়ান্ত পর্বে ঐশ্বরিয়াকে প্রশ্ন করা হয়েছিল, একজন মিস ওয়ার্ল্ডের মধ্যে কী কী গুণ থাকা উচিত। অনেকেই মনে করেন তার দেওয়া উত্তরটি তাকে সে বছর এই খেতাব এনে দেয়। উত্তরে তিনি বলেন, আজ পর্যন্ত যারা মিস ওয়ার্ল্ড হয়েছেন তারা দেখিয়েছেন তাদের হৃদয়ে ছিল প্রকৃত মমতা। সে মমতা শুধু বিত্তশালী মানুষদের প্রতি নয়, সুবিধাবঞ্চিত মানুষদের প্রতিও। জাতি, দেশ বা গায়ের রঙের ভেদাভেদ ভুলে মানুষের পাশে দাঁড়ানো মনোভাব একজন সত্যিকারী মিস ওয়ার্ল্ডের গুণ হওয়া উচিত।